কোন কোন জন্তু দ্বারা কোরবানি করা জায়েজ রয়েছে? প্রিয় মুসলমান ভাইয়েরা, মুসলমানদের ধর্মীয় জীবনে এবং ইসলামী শরীয়ত মোতাবেক যেই সকল চতুষ্প জন্তুর গোশত খাওয়া হালাল, এই সকল প্রাণীর মাধ্যমেই কোরবানি করা জায়েজ রয়েছে। তো মুসলমানদের ধর্মীয় জীবনে এবং ইসলামী শরীয়ত মোতাবেক মোটামুটি 11 শ্রেণীর জন্তু, 11 শ্রেণীর পশু রয়েছে যেইগুলির গোশত খাওয়া হালাল এবং যেইগুলি কোরবানি দেওয়া জায়েজ। কয় শ্রেণীর পশু? 11। এই শ্রেণীর পশুগুলি কি কি? বকরি, পাঠা, খাসি, ভেড়া, বেরি, দুম্বা, গাবি, ষাঁড়, বলদ, মহিষ, উট। কয়টা হইল? এই 11। এই 11টি জন্তুর মাধ্যমে কোরবানি করা জায়েজ এবং এই 11টি জন্তুর গোশত খাওয়া, চতুষ্প জন্তুর মাঝে এই 11টি জন্তুর গোশত খাওয়া মুসলমানদের জন্য হালাল। বুঝাইতে পারছি? এরপরে আসুন দ্বিতীয় নাম্বার পয়েন্ট, কোরবানীর পশুর বয়স কেমন হবে? কোরবানীর পশুর বয়স কেমন হবে এক্ষেত্রে তিন প্রকার। প্রথম প্রকার বকরি, পাঠা, খাসি, ভেড়া, বেরি, দুম্বা, এই পশুগুলোর বয়স 1 বৎসর হতে হবে। কতদিন? 1 বৎসর হতে হবে। তবে হ্যাঁ, যদি দুম্বা, ভেড়া, বেরি 8 মাস, 9 মাস, 10 মাসেরও হয় এবং পরিবেশ পরিস্থিতির আলোকে ওই সময় কোরবানি দেওয়ার মতো অন্য জন্তু পাওয়া যাইতেছে না, এরকম যদি পশু সংকট দেখা দেয়, এই রকম পরিবেশ পরিস্থিতিতে যদি 10 মাসের, 11 মাসের, 8 মাসের দুম্বার বাচ্চা দেখতে 1 বৎসরের মতো মনে হয়, দেখতে কেমন মনে হয়? মনে করেন 1 বৎসরের একটা দুম্বা এক জায়গায় রাখা হয়েছে, আবার 8 মাসেরটাও এক জায়গায় রাখা হয়েছে। এই 8 মাস এবং 1 বৎসর এই দুইটার ভিতরে খুব একটা পার্থক্য করা যাচ্ছে না, দুটোটারে দেখতে সমান দেখা যাইতেছে। এইরকম যদি নাদুস নদুস মোটা তাজা স্বাস্থ্যবান হয়, দেখতে 1 বৎসরের মতো হয় এবং পশু সংকট দেখা দেয়, পরিবেশ পরিস্থিতি এবং প্রেক্ষাপটের আলোকে এই ধরনের দুম্বাও কোরবানি করা জায়েজ রয়েছে। তবে বকরি, পাডা, খাসি 1 বছরের কম হলে চলবে না। তাহলে গেল প্রথম প্রকার। এখন আসুন কোরবানীর পশুর মাঝে দ্বিতীয় প্রকার হলো গরু এবং মহিষ। গরু এবং মহিষ কোরবানির উপযুক্ত হওয়ার জন্য 2 বৎসর। গরু মহিষ কয় বৎসর? 2 বৎসর। আর উট, এটা হলো তৃতীয় নাম্বার প্রকার। উট কোরবানি দেওয়ার জন্য উটের বয়স হতে হবে 5 বৎসর। উটের বয়স কয় বৎসর? 5। তাহলে আমরা এই পয়েন্টে যে বিষয়গুলি বুঝলাম, ছোট যেই চতুষ্প জন্তুগুলি রয়েছে কোরবানি দেওয়া যায়, ভেড়া, খাসি, পাঠা, দুম্বা ইত্যাদি, এইগুলি কতদিন হলে কোরবানি দেওয়া যাবে? 1 বছর। আর বিকল্প যেটা সেটা ভিন্ন। গরু কতদিন? উট 5। আলহামদুলিল্লাহ।